দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। কই ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আমাদের দেশে কিছু মুসলমান নামধারী মুনাফিক বেঈমান আছে, এদেরকে শয়তান কল কবজা নাড়িয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ইয়াহুদি নাসারার শিক্ষা ব্যবস্থা করার পায়তারা করতেছে এই শয়তান। মুসলমান বুঝেও না, মুসলমান জানেও না, বুঝেও না, দাবি করে মুসলমান, কিন্তু এরাই বলে এদেশে ইসলামী আইন চলবে না। ইসলামী আইন যদি চলা লাগে তো আফগানে যাও, ইসলামী আইন যদি চলা লাগে তো ফিলিস্তিনে যাও। আল্লাহর কোরআনের আইন শুধু ফিলিস্তিন আর আফগানের জন্য নয়, কোরআনের আইন গোটা বিশ্বের গোটা মানব জাতির জন্য, ঠিক কিনা ধরে কন? শয়তান সুকৌশলে এই শিক্ষার ভিতরে তার গুমরাহি ঢুকিয়ে দিয়ে মুসলমান জাতিকে শিক্ষা থেকে দূরে রেখে নাফরমান বানানোর পায়তারা চলতেছে। এটা আল্লাহ পাক ভালো করে জানে যে মুসলমান শয়তানের পাল্লায় পড়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। এটাও একটা বয়ান, মুমিন তোমরা তাকওয়া অর্জন করো। অর্থাৎ মুমিন কিন্তু ডাক নাম হইলেই মুমিন বলা চলে না, মুমিন কিন্তু দাবি করলেই মুমিন বলা চলে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অর্থাৎ মানুষের মধ্য থেকে একদল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে। আল্লাহ পাক বলেন এরা মুমিন নয়। কেন? এদের ভিতরে ইমানের যেই শর্ত আছে এগুলো নাই। ইমানদার তিন জিনিসের সমন্বয়কে বলে। এক নম্বর তাসদীক বিল জিনান, দুই নম্বরে ইকরার বিল লিসান, তিন নম্বর আমল বিল আরকান। তাসদীক বিল জিনান মানে অন্তর দিয়া পরিপূর্ণভাবে বিশ্বাস করা। আল্লাহ কয়জন? আপনারাও বিশ্বাস করেন? হ্যাঁ, এটা আমরাও বিশ্বাস করি, আপনারাও করেন, ইয়াহুদি নাসারারাও করে। পার্থক্য কোথায়? ওদেরকে যদি বলেন, বলো আসমান কে বানাইলো? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন, ইহুদি নাসারাকে প্রশ্ন যদি করা হয়, বলো আসমান বানাইলো কে? এরা বলবে আল্লাহ। জমিন বানাইলো কে? এরা বলবে আল্লাহ। পাহাড় বানাইলো কে? এরা বলবে আল্লাহ। তা আমরাও তো বলি সব কিছুর মালিক আল্লাহ, ইহুদিরাও বলে সব কিছুর মালিক আল্লাহ। তবে পার্থক্য কোথায়? পার্থক্য আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেন। আল্লাহ পাক বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর হলো আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসীহ হলো আল্লাহর পুত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতকে জানায় দেয়, হে ইমানদার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। সুতরাং আল্লাহ পাক যে একক, এটার স্বীকারোক্তি প্রত্যেকটা ইমানদার দেয়। ইমানদাররা আল্লাহ পাক এককের প্রতিশ্রুতি দেয়। ইহুদি নাসারারা আল্লাহকেও বিশ্বাস করে, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে। আর আমরা আমাদের জবান দিয়া বলি, আমাদের গলার মধ্যেও যদি চাকু ধরা হয়, আমাদের গলার মধ্যেও যদি ছুরি তরবারি ধরা হয়, একটা ইমানদার হিসেবে এই কথার স্বীকারোক্তি মরণ পর্যন্ত দেব, আমার আল্লাহ একক, আল্লাহর সঙ্গে অন্য কোনো শরীক নাই, ঠিক কিনা? ইমানদাররা বলবে আল্লাহ কয়জন? জোরে বলেন কয়জন? আমার আল্লাহ পাক একজন, এটা অন্তর দিয়ে বিশ্বাস করবে, তাসদীক বিল জিনান। দুই নম্বর হইল ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আছে, জবান দিয়ে ইমানদার স্বীকার করবে, এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছে, এই বিশ্বস্ততার স্বীকারোক্তি করা ইমানদারের কাজ। আবু তালেব আমার পয়গম্বরকে এত মহাব্বত করার পর আল্লাহ নবী সাকরাতুল মাউতের সময় আবু তালেবকে ডাক দিয়া বলেন, এ আবু তালেব, আপনার ইন্তেকাল হয়ে যাবে, একবারের জন্য জবানটা দিয়া বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু তালেব ডাক দিয়া বলে, আল্লাহর কসম মুহাম্মদ, তোমাকে বিশ্বাস করি, তুমি সত্য নবী। আমি স্বীকার আমি বিশ্বাস করি আল্লাহ পাক সত্য আল্লাহ, জবান দিয়া স্বীকার করতে পারবো না। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব বলে, আমি যে তোমাকে বিশ্বাস করি এটার প্রমাণ তো সারা জিন্দেগি ভর তুমি দেখলা, কিন্তু স্বীকার করব না কেন? বলে, আমার পরবর্তীরা আমার অগোচরে আমাকে গাদ্দার বলে গালি দিবে, আমাকে কুলাঙ্গার বলে গালি দিবে, আমি আমার পরবর্তীদের থেকে গালিগালাজ শুনতে চাই না, যার কারণেই তো আমি এক কথায় বলে দিলাম, মোহাম্মদ আমি তোমাকে বিশ্বাস করি ঠিক, কিন্তু জবান দিয়ে স্বীকার করতে পারবো না। এতটুকুন স্বীকার না করার কারণে আল্লাহর নবীর চাচা আবু তালেবের মতো একজন বান্দা সারা জিন্দেগি আল্লাহর হাবিবকে মহব্বত করার পরেও, খেদমত করার পরেও চিরস্থায়ী জাহান্নামী নাকি জান্নাতি?
এই জন্য আমল বিল আর ইকরার বিল লিসান, জবান দিয়ে স্বীকার করবে। তিন নম্বর কাজ ইকরার বিল লিসানের পরে আমল বিল আরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারকে দুইটা জিনিসের পর একটা জিনিস দিলেন, সেটা হলো কি? আল্লাহ পাক যে আদেশগুলো দিলেন এগুলো সুন্দর করে মানা, যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে বান্দার হেফাজত রাখা, নিজেও হেফাজত থাকা। আমল বিল আরকান মানে একটা বান্দা ইমানদার হইলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। আমল বিল আরকান মানে ইমানদার হইলে নামাজ রোজাও লাগবে। আমল বিল আরকান মানে যাকাত প্রদান করা লাগবে। আমল বিল আরকান মানে দুর্নীতি করা যাবে না। আমল বিল আরকান মানে ঘুষের পথে যাওয়া যাবে না। আমল বিল আরকান মানে মিথ্যা কথা বলা যাবে না। আমল বিল আরকান মানে বান্দার হক নষ্ট করা যাবে না। অর্থাৎ আল্লাহ পাক যেই হুকুমগুলো দিয়েছেন এগুলো মানা, যেগুলো নিষেধ করেছেন ওগুলো থেকে বেঁচে থাকার নাম হলো ঈমান। আমাদের দেশে এই দুইটা জিনিস পাওয়া যায়, অন্তর দিয়া বিশ্বাসও করে, জবান দিয়া স্বীকারও করে, লেকিন আল্লাহ পাকের হুকুম আহকাম ঠিক মতো মানে না, যার কারণে সারা সপ্তাহ মুসল্লির কোনো খবর নাই, শুধুমাত্র জুমার নামাজের মধ্যে মুসল্লির অভাব নাই। সারা সপ্তাহ যার নামাজ নাই সে আমল বিল আরকান করলো না, ইমানদার হতে পারে না। রমজান মাসে রোজা আসলেই ডায়াবেটিসের সমস্যা বলে অনেক মুসলমান আছে যারা রোজার থেকে নিজের হেফাজত রাখে, অর্থাৎ রোজা রাখে না। যারা নামাজ পড়ার কথা বললেই হাসি মুখ দিয়ে বলবে, হুজুর প্যান্টের মধ্যে সমস্যা আছে না নাই? নামাজের কথা বললে যার প্যান্টের সমস্যা, রোজার কথা বললে যার ডায়াবেটিসের সমস্যা, আল্লাহর কসম ও ইমানদার দাবি করবে। আমার আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। এরা নিজেকে নিজেরা ইমানদার দাবি করবে, কিন্তু আমি আল্লাহর হুকুম না মানার কারণে, নামাজ রোজা হজ যাকাত না মানার কারণে একটাও ইমানদার নয়, এরা হলো বেঈমান ভণ্ড মুনাফিক, ঠিক কিনা? রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? ভাইরা আমার, ইমানদার হইতে গেলে দুইটা জিনিস যেমন লাগবে, আমল বিল আরকান, আল্লাহ পাক যা আদেশ দিলেন, আল্লাহ পাক যেগুলো থেকে বান্দাকে নিষেধ করলেন, এগুলো সব কিছু পুঙ্খানুপুঙ্খানু মানার নাম হলো ইমানদার। এই কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে এই জায়গায় জায়গায় ওয়াজ করলেন। আল্লাহ পাক কখনো কখনো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদাররা তোমরা আবার ইমানদার হও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। এখানে আল্লাহ পাক বলেন, হে মুমিনের দল, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকে যাও। আমার আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুজ জিনা, হে ঈমানদার খবরদার জিনার নিকটবর্তী যেও না। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান, হে মুমিনের দল খবরদার কোন ইমানদার কোন ইমানদারের ব্যাপারে খারাপ ধারণা অন্তর থেকে করো না। এগুলো সব হলো কার ওয়াজ? জোরে বলেন তো, আল্লাহ পাক ওয়াজ করেছেন। এখানে আল্লাহ পাক ওয়াজ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, এটাও আল্লাহ পাকের নসিহা, এটাও আল্লাহ পাকের ওয়াজ। হ্যাঁ মুমিনের দল, তাকওয়া অর্জন করো। আল্লাহ পাক কেন ইমানদারদেরকে তাকওয়া অর্জন করার সবক দেয়? আল্লাহ পাক কেন ইমানদারদেরকে মুসলমান হওয়ার সবক দেয়? আল্লাহ পাক কেন ইমানদারদেরকে মুমিন হওয়ার সবক দেয়? আল্লাহ কেন ইমানদারদেরকে জেনার নিকটবর্তী না হওয়ার সবক দেয়? কারণ হলো একটা, ইমানদাররা তাদের ইমানের কারণে শয়তান তাদের পিছনে লাগার সম্ভাবনা বেশি। একটা ঘরের মধ্যে অবিবাহিত নারী থাকলে দুষ্ট লোকের চোখ যায়, একটা গাছের মধ্যে বড়ই থাকলে চোরের ঢিল যায়। ঠিক তেমনই ভাবে ইমানদারের ভিতরে ইমান যদি থাকে, ওই শয়তান বারবার ইমানদারকে ঢিল দেওয়ার চক্রান্ত করে। এজন্য রাসূল বলেন, এমন এক জামানা আসবে যেই জামানায় মানুষ সকালবেলা মুমিন, বিকেলবেলা কাফের, বিকেলবেলা কাফের, সকালবেলা মুমিন। হালত যদি এই হয়, তা আল্লাহ পাকেরও তো ভয় আছে যে ইমানদার ইমানটা বুকে নিয়ে যদি হুট করে শয়তানের পাল্লায় পড়ে ইমান হারা হয়ে যায়, তাহলে তো মুশকিল। যার কারণে আল্লাহ বলেন, মুমিন ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তাকওয়া এমনি এমনি হয় না, সাদিকিনদের সঙ্গে থেকে হতে হয়। তাকওয়া এমনি এমনি হয় না, আল্লাহওয়ালাদের সাথে থেকে হওয়া লাগে। আল্লাহ পাক বলেন, ভয় যদি করাই লাগে তো করার মতো করো। ওমর বলেন, এই তাকওয়া কি জানো? একটা পথের ভিতরে মানুষ কাঁটাযুক্ত পথে নিজের পাওকে বাঁচানোর জন্য যেভাবে কাঁটা থেকে বাঁচিয়ে বাঁচিয়ে নিজে চলে, ঠিক গুনাহের কাঁটা থেকে জিন্দেগি চলার সময় এভাবে গুনাহ থেকে বেঁচে বেঁচে চলার নামটাই হলো তাকওয়া। চলতেছি, এপাশে ঘুষের কারবারি, এপাশে সুদের কারবারি, ওপাশে গানের আওয়াজ, ওপাশে নগ্নতা, ওপাশে সিনেমা, ওপাশে কত আসবাবে মাসিয়া, এত গুনাহের কারবারের মধ্যে নিজের পাওটাকে দেখে দেখে চলানোর নামটাই হলো কি? তাকওয়া। তাকওয়া। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সিদ্দিক আকবর আবু বকর তাকওয়াওয়ালা ছিলেন। উনার একটা খাদেম ছিল, প্রতিনিয়ত ওনাকে খাবার রেডি করে দিতেন, খাওয়াইতেন। হযরত আবু বকর সিদ্দিকের কাছে একবার খাবার নিয়ে আসলেন খাওয়ানোর জন্য। উনি খাবারটা খাইলেন, কারণ খাদেম যেহেতু প্রতিনিয়ত ওনাকে খাবার দেয়, কোনো কথা নাই, সুন্দর করে খাবার খাবারটা খাদেম থেকে গ্রহণ করলেন। খাবারটা গ্রহণ করার পর আবু বকর সিদ্দিক রে এবার খাদেম ডাক দেয়া বলতেছে, হুজুর জানেননি খাবারটা কোন জায়গার থেকে আসছে?
আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, কোথাকার খাবার? খাদেম তো মনে করছে হুজুর মনে হয় শুনলে খুশি হবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকরকে ডাক দিয়া বলতেছেন, হে আবু বকর আমিরুল মুমিনিন, এই খাবারটা আমি এক জায়গা থেকে হাদিয়া পাইলাম, জানেননি কোন জায়গা? আল্লাহর নবীর সাহাবী বলে, কোন জায়গা? এবার উনার খাদেম ডাক দিয়া বলতেছে, হুজুর ইসলামের আগের জামানায় একজন লোক ইয়াহুদি আমার কাছে গণকের সংবাদ পাওয়ার জন্য আসলো। আমারা জিজ্ঞাসা করছিল, ভাই মক্কার ভিতরে ভালো গণক কোথায় আছে? তা আমি মাথার মধ্যে বাটপারি চিন্তা ঢুকছে যে আমি তো নিজে গণক না, বাকি গণকের সন্ধান যেহেতু চাইতেছে আমি আমার নাম বলি যে আমি গণক। তা আমি তাকে বলে দিয়েছি, ভাই আপনি ভালো ভালো জায়গায় আসছেন, এই মক্কার ভিতরে আমার মতো গণক আর কেউ নাই, আমি তো সবচাইতে বড় গণক। এ কয় মাশাআল্লাহ, তো পেয়েই গেলাম। বাস আমার কাছে সে হাত দেখাইলো, আমি আন্দাজে আল্লাহ মেহেরবান গাদা পালোয়ান এরকম একটা হালত দিয়া আমি তার হাতটা দেখে দেখে বললাম, বাইরে আপনার কপালে তো রাজ ঠিক আছে, আপনি বিশাল বড় লোক হবেন। আন্দাজের উপরে দেখেন, আমাদের দেশে এখনো পর্যন্ত ওই গুলিস্তান বাবুবাজার বা অনেক জায়গায় যায় দেখবেন টিয়া পাখি নিয়ে বসে থাকে, ওরা যা একটা চটকানা দিবেন কানের নিচে, দেওয়ার পরে যদি গায়ে মারলি কেন, আরে বলবেন তুই রাত্রেবেলা হাত গণনা করে দেখে আসিস নাই যে আজকে আমার কাছ থেকে চটকানা খাবি। এটা যদি দেখতে পারতো তাহলে তো নিজে খাইতো না, আরেকজনেরটা কেমনে খাবে? আল্লাহ পাক বলেন, বান্দা আগামীকাল কি খাবে, আগামীকাল কি পড়বে, আগামীকাল তার হালত কি হবে, সব কিছু জানেন একমাত্র আল্লাহ। অথচ হে গণনা করে করে মানুষে বলে দিতেছে, ভাই আপনি বড় লোক হবেন, আপনি সেই হবেন। এই বেচারাও বাটপারি করে তারা বলে দিতেছে, ভাই আপনি তো বড় লোক হবেন। বেচারা মহা খুশি। ওই দিন তো টাকা ছিল না, তো অনেক দিন পরে বড় লোক হওয়ার পরে আজকে তার সাথে আমার দেখা, সে আমারে বলতেছে, ভাই রে তোর গণনা সেদিন সত্যি হয়েছিল, আমি আজকে টাকার মালিক, নে সেদিনের হাদিয়া তোরা আজকে দিলাম। কিছু টাকা দিছে, কিছু খাবার দিছে, এগুলো নিয়ে চিন্তা করলাম একা কি আর খাওয়া যায়, আপনারে একটু খাওয়াই। এই বেচারা তারা বুঝে নাই আবু বকর সিদ্দিক কি হিসাবে নিবে, যদিও তার বিষয়টা আবু বকরের কাছে হাদিয়া, কিন্তু আবু বকর বলেন না, হাদিয়া হইলেও যেহেতু এটার ইনকাম মূলটা হারাম, এটা আমি আবু বকর আমার গলা দিয়ে ঢুকাবো না। আবু বকর সিদ্দিক কথা শোনার সাথে সাথে রেগে গেলেন, আঙ্গুলটা দেরি করেন নাই, মুখের ভিতরে দিয়ে সাথে সাথে বমি করে পেটের খাবারগুলো বের করে দিলেন। সুবহানাল্লাহ, এটা তাকওয়া। এই জন্য হযরত পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া কিসের ব্যাপার? বলে অন্তরের বিষয়। আমাদের সমাজে অনেক মানুষরা আছে বলে নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, এরপরও কয় মনের পর্দা বড় পর্দা, আসল পর্দা লাগে না, আছে না নাই? নিজের এগুলো এগুলো বইলা বইলা ভণ্ডামি করে। তাই আমার তাকওয়া ভাই ভিতরে ভিতরে আছে, উপরে না থাকলেও, উপরে ঘুষ খাইলেও, উপরে সুদ খাইলেও, উপরে মেয়েদের সঙ্গে দেখা করলেও আমার অন্তরটা মেলা পরিষ্কার। রসুল বলেন তো তুই ইমানই নাই, অন্তর পরিষ্কার থাকবে কোথায়?
তাকওয়া হলো আবু বকর থেকে শিখেন। হারাম জিনিস বুঝতে পারছে তো বমি করে সম্পদ ফেলে দিছে। আর আমাদের দেশে হারামটা না পাইলে পেটের ভাত হজম হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে নামাজ আদায় করে, ঘুষের টাকা ছাড়া একটা দিন সে চলতে পারে না। সুদের টাকা এটা তো দেয়। আর যদি আপনি এলাকার যদি কোনো মুরব্বী থাকে, টাকা যদি ধার চান, কাকা গো দশ হাজার টাকা দেন, দিবে না আপনাকে। যেই বুঝছে না ভাতিজারে দেওয়া যাবে না, কারণ ভাতিজা তো আমার বাড়তি দিবে না। এখন ভাতিজাও বুঝে গেছে কোন জায়গায় টিপ দিলে টাকা বের হয়। একদিন ডাক দেয়, কয় কাকা দশটা হাজার টাকা দেন, এক হাজার টাকা বাড়ায় দেবো। এখন চাচা আস্তে ধীরে ই পাল্টায় ফেলছে, সুরত পাল্টায় ফেলছে, কয় বাবা আমার কাছে টাকা নাই, লেকিন দেখি তোর চাচির কাছে আছে হয়তো, নিয়ে আসে। এতক্ষণ দেয় নাই যে এক হাজার টাকা সুদের কথা শুনছে, এখন বলে চাচির কাছে আছে। অথচ নামাজ পড়ে মসজিদে তার জন্য মুসাল্লা রেডিমেড সব সময় সামনের কাতারে থাকে। কেন? ওই সুদের টাকা দিয়া মসজিদের সভাপতি হয়েছে। সুদের টাকা, ঘুষের টাকা দিয়া ওদিকে ঘুষও খায়, মসজিদে সভাপতিও হয়, এদিকে সুদ খায়, মসজিদে দানও করে। মনে করছে বাস মসজিদে দান করলে মনে হয় আল্লাহ পাক সুদের টাকার গুনাহ মনে হয় মাফ করে দিবে। বিষয়টা কি এমন? তাকওয়া যদি থাকে কোনো বান্দা হারাম টাকা ধরতে পারে না। তাকওয়া থাকলে সুদের টাকা ধরতে পারে না, তাকওয়া থাকলে ঘুষের টাকা ধরতে পারে। এজন্য তাকওয়া অর্জন করেন সিদ্দিকে আকবর আবু বকরের মতো, যে একদিকে আসলেও এটা যদি সন্দিহান হয়, মনে রাখবেন ইমানদার কোনোদিন জায়েজ না জায়েজের মাসালা খুঁজে না, ইমানদার তাকওয়ার মাসালা খুঁজে। কেন? টাকনুর নিচে প্যান্ট বা লুঙ্গি পরা হারাম, অথচ টাকনু পর্যন্ত পরা জায়েজ, কিন্তু টাকনুর নিচে কি হারাম। তার মানে যেখান থেকে জায়েজের সীমানা শেষ, ওখান থেকে হারামের সীমানা শুরু। এই কারণে ইমানদার কোনোদিন জায়েজ না জায়েজের মাসলা খুঁজে না, ইমানদার খুঁজে তাকওয়ার মাসলা। অর্থাৎ তাকওয়া যদি কারো দিলে থাকে তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে যদি তুমি ইবাদত গুজারওয়ালা বান্দা হিসেবে পরিচিত হতে চাও তো তাকওয়া তোমার দিলে ঢুকায় দাও। কতক্ষণ পর্যন্ত ঢুকবে? বলে কুন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ শিখায় দিলেন তাকওয়া যদি দিলে থাকে তো মরণ পর্যন্ত তাকওয়া থাকলে মুসলমান হয়েই মরবা, আর তাকওয়া যদি হারায় ফেলো তাহলে কিন্তু মুসলমান হয়ে মরার কোনো অবস্থা নাই। এই জন্য আল্লাহ বলেন মুমিন তোমরা তাকওয়া জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রাখো, জন্মের পরেও তাকওয়া থাকবে, মরণের আগ পর্যন্ত থাকবে, যাতে করে মুসলমান হয়ে মরতে পারো। অর্থাৎ তাকওয়ার মরণটাই মুসলমানের মরণ। এই জন্য তাকওয়া দিলে রাখবো ইনশাআল্লাহ। তাকওয়া মানে কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। বাজার ঘাট করতেছি, ওজনে কম দিচ্ছি, আল্লাহর ভয়। হয়তো মনে হয় আমার এখানে কেউ দেখছে না, ডানে বামে কেউ নাই, পিছনেও কেউ নাই, অন্ধকার সব জায়গায়, আল্লাহ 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 তো দেখতেছে, আল্লাহ কাছে মাফ চায় না মনে। আল্লাহ পাক এক সময় যায় বান্দার তওবার কবুল করে না। কেন? দায়মি ভাবে যদি কেউ গুনাহ করতে থাকে ওই বান্দার তো ইমানই থাকে না, কারণ সে আল্লাহর সঙ্গে গোপনে গোপনে কুফরি করে ফেললো।
দায়মি গুনাহ মানে সার্বক্ষণিক গুনাহ করলে। এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি দান করে। যারা বলেন আমিন। আমি আপনাদের সামনে মুখতাসার কথা বললাম, কারণ আমার এখন মাগরিবের পরে বয়ান করার কথা। ঢাকা শহরের জ্যাম সেই মিরপুরে জোহরের পরে বয়ান করে রওনা দিয়ে আসরের সময় এখানে আসছি, এসার সময় বুঝেন কি পরিমাণে ডিজিটাল দেশে আমরা আছি। এই হইল হালত। এখন আবার যাব মাদারীপুর। সুতরাং জাস্ট খালি আপনাদের এই জায়গায় আমি নজরটা দেওয়া বুলাইতে আসছি, হাজিরাটা দিতে আসছি, নয়তো অনেকেই মনে করবে কমিটি মনে হয় মিথ্যা বলছে, দাওয়াত দেয় নাই, যার কারণেই আপনাদের সামনে আসলাম। আর মূলত দাওয়াতটা পেয়েছিলাম আমাদের এই রাকিবুল ইসলাম ফারুকী সাহেবের মাধ্যমে। তো উনাকে মহব্বত করি, সম্মান করি, শ্রদ্ধা করি, উনার কথা রাখতে যে আমি আজকে আপনাদের সামনে আসলাম, দুইটা কথা বললাম। আল্লাহ পাক আগে আমাকে মুত্তাকি বানাক, তারপরে আপনাদেরকে মুত্তাকি বানাক। সকলে বলেন আমিন। মুত্তাকি হয়ে বাঁচতে পারবো তো ইনশাআল্লাহ? কোনো হারামের দিকে পা বাড়াবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি বানাক। আর আজকের এই মাদ্রাসার মাহফিল আপনারা মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক এই মাদ্রাসার হাজত গাইবি খাজানা থেকে যেন পূরণ করে। সকলে বলি আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আর নগদ আপনারা এই এই কমিটির ভাইরা কিছু আপনাদের কাছে যাবে। আমার আমার জন্য যারা আমাকে একটু ভালোবাসেন, একটু হইলেও ভালোবাসেন, এরা আজকে প্রতিষ্ঠানের জন্য জাস্ট খালি উপস্থিতি একশো দুইশো যা পারেন একটু ভিতরে এই মাদ্রাসার ছাত্ররা চলে যাবে, আপনারা এদের কাছে একটু দানটা করবেন। এই ফাঁকে আমি আপনাদেরকে একটা গজল শোনা দেই, কি বলেন?